হ্যাঁ, ইনশাল্লাহ মালয়েশিয়ায় করার চিন্তা ভাবনা আছে, আপনারা দোয়া করবেন যদি অতি।
এখনো বউ বিয়ে করেন নাই কেন? এনে লাইন মাইন চালাচ্ছেন কোথাও?
আর মালয়েশিয়ায় বড় হতে গেলে, উন্নত করতে গেলে মালয়েশিয়ায় বউ বিয়ে করা অনেক
মালয়েশিয়া বউ বিয়ে করবেন তো মালয়েশিয়ায় বিয়ে করতে গেলে তো প্রেম করা লাগে।
প্রেম বাদে অনেক কিছু হয়।
আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, সাহাবী বলা হয় কাদেরকে?
নবীদেরকে।
নবীদেরকে সাহাবী বলা হয়। আর সাহাবী বলা হয় নবীদেরকে না, ভুল হয়েছে উত্তর। সেটা হলো সাহাবী বলা হয় নবীর সঙ্গীদেরকে। আর যদি শরীয়তের দৃষ্টিকোণ থেকে বলা হয় তাহলে বলতে হবে যে যারা ঈমান অবস্থায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে তারা সবাই সাহাবী। ঠিক আছে? তাহলে সাহাবী কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী যারা, নবীরা সাহাবী না, নবী তো নবী।
সঙ্গীদের।
তো এই জন্য আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে হান্ড্রেড প্লাস ছোটটা। আমি হাত বাড়াচ্ছি, আপনি নিয়ে ওদিক চলে যাচ্ছেন। আপনার জন্য আমাদের পক্ষ থেকে হান্ড্রেড প্লাস। তাহলে কি বুঝতে পারলেন সাহাবী কারা?
জি জি
নামাজ পড়া হয় মাঝে মাঝে ইনশাআল্লাহ?
মাঝে মাঝে পড়া হয়।
মাঝে মাঝে পড়া হয়, মাঝে মাঝে পড়া যাবে না, নিয়মিত পড়তে হবে। এই পৃথিবী ছেড়ে আমাদের চলে যাওয়া লাগবে, সুতরাং আমরা যেন আল্লাহকে না ভুলে যাই।
জি।
হুম? আপনার পড়েছে একদম সহজ। এমডি রনি ভাই, মালয়েশিয়ায় কত বছর?
আছি তো বারো তেরো বছর আমার।
বারো তেরো বছর।
জি।
বাংলাদেশে বউ বাচ্চা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে বউ বাচ্চা আছে?
এখানে নাই, নাই।
এখানে নাই, আলহামদুলিল্লাহ। থাকলে বলার দরকার নাই ক্যামেরায়। ইসলামের স্তম্ভ কতটি ও কি কি?
স্তম্ভ পাঁচটি।
পাঁচটি। কি কি?
হজ জাকাত, হজ জাকাত, নামাজ, রোজা, কালেমা।
হজ, যাকাত, নামাজ, রোজা, কালেমা।
কালেমা।
যদি আমরা গুছাইয়ে বলি তাহলে কি হবে?
হজ, জাকাত, নামাজ, রোজা, কালেমা, আমি এটাই জানি।
ঠিক আছে, আপনার স্তম্ভ হয়েছে পাঁচটি এবং সবগুলোই বলেছেন। আসলে গুছিয়ে বলতে হবে কালেমা, নামাজ, তারপরে যাকাত, তারপরে রোজা, তারপরে হজ।
কালেমা, নামাজ, রোজা। ও,
হজ হলো লাস্টে। হ্যাঁ, আমরা সঠিক উত্তর হওয়ার জন্য আপনার আপনাকে দিচ্ছি সঠিক উত্তর। আপনারা সঠিক উত্তর, আপনার সঠিক উত্তর উত্তর সঠিক হওয়ার কারণে আমাদের পক্ষ থেকে হান্ড্রেড প্লাস, সবচেয়ে বড়টা।
ওকে, অনেক।
আপনার প্রশ্ন পড়েছে, পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা আল বাকারা, বাকারা
সূরা আল বাকারা। এবার এই প্রশ্নটার আমি যদি বলি এটা পবিত্র কোরআনের কয় নম্বর সূরা? কয় নম্বর সূরা?
দুই নম্বর সূরা।
ইয়েস, দুই নম্বর, সঠিক উত্তর। আপনার জন্য আমাদের পক্ষ থেকে থাকছে হান্ড্রেড প্লাস। আসলে এই চর্চা না রাখলে আপনার দেখে বোঝা গেছে যে কিছুটা ইসলামের চর্চা রাখেন, এই জন্য আপনি সহজেই উত্তর দিতে পেরেছেন।
অবশ্যই
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করুন, অনেক বড় করুন, এবং এক বছরে যদি পাঁচ লাখ পাঠাইতে পারেন, দশ বছরে পঞ্চাশ লাখ হবে, এটা আরো বাড়বে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
তো দশ বছর বিদেশ করে ভালোভাবে দেশে চলে যাবেন। বউ বাচ্চা আছে?
না, ইনশাল্লাহ মালয়েশিয়ায় করার চিন্তা ভাবনা আছে, আপনারা দোয়া করবেন যদি অতি।
এখনো বউ বিয়ে করেন নাই কেন? এনে লাইন মাইন চালাচ্ছেন কোথাও?
আর মালয়েশিয়ায় বড় হতে গেলে, উন্নত করতে গেলে মালয়েশিয়ায় বউ বিয়ে করা অনেক
মালয়েশিয়া বউ বিয়ে করবেন তো মালয়েশিয়ায় বিয়ে করতে গেলে তো প্রেম করা লাগে,
প্রেম বাদে অনেক কিছু হয়। দেখা যাচ্ছে আপনার আপনার দেখা যাচ্ছে আপনি আমার মানে আপনার মেয়ে যদি আপনার সাথে আমার ভালো খাতির থাকে তাহলে অবশ্যই।
প্রেম বাদেও হয় অনেক কিছু। বলতে কি হয়? ও বাবার সাথে লাইন করতেছেন, আল্লাহ কবুল করুন।
হ্যাঁ
বাবার সাথে লাইন করে যদি একটা বেলাইন হয়ে যায়, সেটা বিয়ে করবেন, ভালো কাজ করেন, তবে বিয়ে করে আবার ফেলে রেখে চলে যেয়েন না।
হ্যাঁ, এটাই বিয়ে করা ফরজ। হ্যাঁ,
বিয়ে করে এখানে যেন সমাজে আমাদের মান সম্মান ডুবাবেন না, এইটার জন্য মাথায় থাকে।
না, ও যদি বাংলাদেশে যায় তাহলে অবশ্যই নিয়ে যাবো, আর যদি না যাই তাই ফি সামানুল্লাহ।